Law of attraction বা আকর্ষণের সূত্র জীবনের সুখ ও সফলতা নিয়ে চলে আসুন। নমস্কার, আমি সৌগত এবং আজকে আমরা আলোচনা করব আকর্ষণের সূত্র নিয়ে বা law of attraction নিয়ে। এটি এমন একটি প্রাকৃতিক নীতি যা আপনার জীবনে সুখ, সফলতা এবং সমৃদ্ধি আনতে আপনাকে সাহায্য করতে পারে। তো চলুন ভিডিওটা শুরু করা যাক। পুরো বিষয়টা বুঝতে ভিডিও না স্কিপ করে পুরোটা দেখুন। আকর্ষণের সূত্র আসলে কি? সহজভাবে বলতে গেলে এটি একটি শক্তি বা নীতিও বলতে পারেন, যা বলে যে আমরা যা ভাবি, আমরা যা কল্পনা করি তা আমাদের জীবনে আমাদের জ্ঞাতসারে অথবা অজ্ঞাতসারে আকর্ষণ করি। যদি আপনি ইতিবাচক চিন্তা করেন তাহলে ইতিবাচক জিনিস আপনার জীবনে চলে আসবে। আবার আপনি যদি নেতিবাচক চিন্তা করেন তাহলে নেতিবাচক জিনিস আপনার জীবনে আসবে। তো কিভাবে আপনি আকর্ষণের সূত্র প্রয়োগ করতে পারেন, এখানে কয়েকটি ধাপে আমি তা আপনাদের বুঝিয়ে দেব। প্রথমেই নিজের উদ্দেশ্য স্পষ্ট স্থির করুন। প্রথমে আপনি ঠিক কী চাইছেন তা স্পষ্টভাবে কোনো একটা ডায়েরির পাতায় লিখুন। যেমন, আমি একটা নতুন চাকরি চাই, বা আমি অমুক কোম্পানিতে চাকরি চাই, আমি আমার জীবনে সুখ চাই। সেই সুখটা স্পষ্টভাবে লিখুন যে আপনি এক্স্যাক্টলি কী চান। এরপরেই ইতিবাচকভাবে ভাবুন। আপনার উদ্দেশ্য নিয়ে ইতিবাচক চিন্তা করুন। মনে রাখবেন, ইতিবাচক চিন্তা ইতিবাচক ফলাফল আনে এবং নেতিবাচক চিন্তা নেতিবাচক ফলাফল। তাই প্রতিদিন কিছু সময় নিজের উদ্দেশ্য নিয়ে ভাবুন এবং কল্পনা করুন যে সেটি ইতিমধ্যেই আপনার জীবনে রয়েছে এবং সেটি আপনার জীবনে থাকার জন্য আপনি কতটা প্রফুল্ল আছেন সেই বিষয়টি বারবার কল্পনা করুন। এই বিষয়ে তৃতীয় ধাপ হলো অনুভূতি তৈরি করুন। আপনার কল্পনা করা ঘটনাটি ঘটলে ঠিক যেটা আমি বলছিলাম, কেমন আপনি অনুভব করবেন তা অনুভব করুন। এই অনুভূতি আপনার চিন্তা শক্তিকে আরও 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 অনেক বাড়িয়ে তুলবে এবং আপনার বিশ্বাসকে আরও গাঢ় করে তুলবে।
এরপরেই ধন্যবাদ জানান। আপনার জীবনে যা আছে তার জন্য প্রতি মুহূর্তে কৃতজ্ঞতা প্রকাশ করুন। প্রতি কিছু সময় ধন্যবাদ জানান। প্রত্যেকটা বিষয়ে যে যে বিষয়গুলো আপনার জীবনে রয়েছে, যে বিষয়গুলো আপনাকে প্রত্যেকটা দিন সাহায্য করে চলেছে, সেই সব বিষয়গুলোর জন্য universe কে ধন্যবাদ জানান। এটি আপনার মনকে ইতিবাচক চিন্তা এবং অনুভূতির দিকে নিয়ে যাবে, যা আপনার আকর্ষণ সূত্র অথবা law of attraction কে কাজ করতে আপনার জ্ঞাতসারে অথবা আপনার অজ্ঞাতসারে সাহায্য করবে। আর এর সর্বশেষ ধাপটি হলো ধৈর্য ধরুন। অবশেষে ধৈর্য ধরুন এবং বিশ্বাস রাখুন। সব কিছু সময়ের সাথে ঘটে। আপনার চিন্তা এবং অনুভূতিগুলি আপনার জীবনে ইতিবাচক পরিবর্তন আনতে সময় নেবে। আপনার বিশ্বাস যতটুকু মজবুত হবে, আপনার law of attraction বা আকর্ষণ সূত্র তত তাড়াতাড়ি কার্যকরী হবে। অনেক সময় আমরা আকর্ষণ সূত্র প্রয়োগে কিছু ভুল করি, যেমন নেতিবাচক চিন্তা করা। নেতিবাচক চিন্তা আপনার জীবনের নেতিবাচক জিনিসকে আকর্ষণ করবে। অধৈর্য হওয়া, আকর্ষণ সূত্র কাজ করতে সময় নেয়, তাই ধৈর্য হারাবেন না। এবং তৃতীয়, বিশ্বাসের অভাব। যদি আপনি নিজেই বিশ্বাস না করেন তবে এটি কাজ করবে না। এই ভুলগুলো থেকে নিজেকে দূরে রাখুন এবং সচেতন থাকুন। তো বন্ধুরা, এটাই ছিল আকর্ষণ সূত্র নিয়ে আমাদের আলোচনা। আশা করি এটি আপনাদের কাজে লাগবে এবং আপনার জীবনে ইতিবাচক পরিবর্তন আনবে। যদি আপনার কোনো প্রশ্ন থাকে নিচে মন্তব্য করুন। ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার করতে একদম ভুলবেন না এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না। আমার একটি ডিফারেন্ট প্লেলিস্টে এই ধরনের ভিডিও আপনাদের জন্য নিয়ে আসি। ধন্যবাদ, আবার দেখা হবে। ততদিন ভালো থাকবেন, ভালো রাখবেন আর ভালোবাসায় থাকবেন।